শৌক মহাব্বতে জীবনের শেষ মোনাজাত মনে করে আমরা সকলে আবারও বলি আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন তরিকতের শিক্ষা মোতাবেক মহাপবিত্র ফাতিহা শরীফে উপস্থিত হয়ে হুজুর কেবলার শিখানো অনুযায়ী দুরাকাত নফল নামাজ পড়ে তুমি মনিবের আসমানে আমরা ভিখারি বেশে হাত বাড়াইছি। আল্লাহ আল্লাহ নামাজের ভুল ত্রুটি মাফ করো, মাফ করে কবুল করো। সব নজর পৌঁছাও সবুজ মিনারার নিচে বেহেশতের বাগানে। আল্লাহ আমাদের পেয়ারা রসুল, তোমার পেয়ারা মেহবুব ঘুমিয়ে আছে। আল্লাহ তোমার হাবিব পাকের খেদমতে দয়া করে দুরাকাত নফল নামাজের নজর পৌঁছা দাও আল্লাহ। আল্লাহ নবীজির আওলাদ সাহাব আশারে মুবাশশিরিন খুলাফায়ে রাশিদিন আহলে বাইতিন নবী হযরত খাতুন জান্নাত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, তিনার কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, তাদের মহাব্বতে কারবালার ময়দানে শির উঁচু করে মিথ্যার সামনে মাথা নত না করে ফোরাত নদীর তীরে পানির তৃষ্ণা বুকে নিয়ে যারা ঘুমিয়ে গেছে, আল্লাহ যে ফোরাত নদী প্রবাহিত হয়, কত পশু পাখি ওই নদীর পানি পান করল, কত মানুষ ওই নদীর পানি পান করলো। আল্লাহ ফোরাতের তীরে দাঁড়ায়া পানির দিকে তাকায়া তৃষ্ণা মুখে দিয়া আহলে বাইত রাসূলগণ শহীদ হয়েছিল। আল্লাহ দুরাকাত নফল নামাজের নজরানা কোটি কোটি গুণে বাড়াইয়া মিসকিনদের পক্ষ থেকে শুহাদায়ে কারবালার হুজুরে নজর পৌঁছায় দাও। আল্লাহ সব নজর পৌঁছাও। আমরা আর একটা তৃষ্ণা নিয়ে তোমার বন্ধুর কদমে দাঁড়াইছি, বুকে অনেক বড় ব্যথা নিয়ে বসে আছি। আল্লাহ মুর্শিদ হারাইয়া মুরিদ, মুর্শিদ হারাইয়া মুরিদ, কাতর স্বরে তুমি মুনিবের আসমানে ভিখারি, ভিখারি হইয়া হাত বাড়াইছি। আমারে তিন আমাদেরকে এতিম বানায়া তারও বাঁকায় এই রজনীতে ঘুমাইছিল। রব্বুল আলামিন সাহেবের বারান্দায় যাইয়া কত হাসি চোখের পানি ফেলে ফেলে কান্দে। হুজুর কেবলার বারগাহে দারুল বাকায় বসে কত হাসি চোখের পানি ফেলে ফেলে বিরহ বেদনা নিয়ে কান্দি। আমাদের নজরানা আমার হুজুর কেবলা নুরানি দারুল বাকায় নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ হুজুর কেবলা রুহানি দোয়া বদলতে আমার হুজুর কেবলার সত্য সিলসিলা কিয়ামত পর্যন্ত জারি কায়েম রাখো আল্লাহ। হুজুর কেবলা জানে রুহানি দোয়ার বদলতে আমাদের সকল মুশকিল আসান করে দাও আল্লাহ। রব্বুল আলামিন সব নজর পৌঁছাও হুজুর কেবলার আপনজন পীর আম্মা সাহেবানি দেয় হযরতে বারোতলা ভাইজান সহ পারিবারিক গোরস্থানে যারা ঘুমিয়ে আছেন সকলের রুহে পাকে নজর পৌঁছাও আল্লাহ। যমুনার পার সত্য জিন্দা পীর দাদা হুজুরের সোনার মাজারে নজর পৌঁছা দাও আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছাও তরিকতের ইমাম হযরত শাইখুনা ইমামনা মুজাদ্দিদ আল ফিরসানি সিরহিন্দি ফারুকী রাদিয়াল্লাহু আনহু, হুজুর গাউস পাক রাহিমাহুল্লাহ, খাজা মাইনুদ্দিন চিশত আজমেরি, আল্লাহ হুজুর গাউস হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রাহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি ফতেহ আলী রসুল মামা রাহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী মেহেদি বাগি রহমাতুল্লাহ আলাইহি, মারহুমা মাকফুরা হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, কলিজার টুকরা হযরত সৈয়দ এহসান আহমদ রহমাতুল্লাহ আলাইহির হুজুরের নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছাও। আমাদের কারো মা নাই, কারো বাবা নাই। আল্লাহ আল্লাহ আমরা মা বাবা আজকে দূরে, আমরা যেমন এতিম হয়েছি, ফিলিস্তিনের গাজার কত সন্তান বাচ্চারা এতিম হয়ে গেছে।
খবরে দেখলাম 40,000 বাচ্চা এতিম। আল্লাহ, এই বাচ্চাদেরকে কে সান্ত্বনা দিব? আল্লাহ, তাদের ঘর বাড়িগুলি বিরাট ভূমি করে দেওয়া হয়েছে। আশ্রয় কেন্দ্রগুলির মধ্যে বোমা মারা হচ্ছে, হসপিটালগুলি ধ্বংস করে দেওয়া হয়েছে। আল্লাহ, পৃথিবীর সবচেয়ে বড় মজলুম গাজার মুসলমানদেরকে দয়া করে হেফাজত করো আল্লাহ। সদায় গাজার খেদমতে ফাতিহা নফল নামাজের হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। যত জাকের ভাই জাকের বোন, পীর ভাই পীর বোন, সিলসিলার খেদমত করে করে নাম জানা অজানা, সারা পৃথিবীর কে কোন আম বাগান আর জাম বাগান বাঁশঝাড়ের নিচে 3.5 হাত জমিনকে আপন করে ঘুমায় গেল। কত উলামা ইকরাম ছিল, কত খাদেম ছিল, কত জাকের ছিল। আল্লাহ, কত ধর কবরের বাসিন্দা হয়ে গেছে। আগামী দিন আমরা আসতে পারবো কিনা জানি না, জীবনের শেষ মোনাজাত হাজিরা হয় কিনা তাও জানি না। আল্লাহ, সবার কবরে দয়া করে দু রাকাত নফল নামাজের সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ, অনেকে বিপদ নিয়ে তোমার দরবারে আজ হাত বাড়াই দিচ্ছি। আল্লাহ, মুসিবত মাথায় নিয়ে হাত বাড়াইছি, মিথ্যা মামলায় পড়ে হাত বাড়াইছে, ঋণের বোঝা অভাবের বোঝা মাথায় নিয়ে হাত বাড়াইছে। আল্লাহ, বিপদগ্রস্ত হয়ে হাত বাড়াইছে, ভিতরে অনেক বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ, আমার ভাইরা পরিশ্রম করে গরমে খেদমত আঞ্জাম দিয়েছে। আল্লাহ, মেহেরবানি করে কারো হাত তোমার দরগা থেকে শূন্য ফেরত পাঠিয়ে দিও না। পবিত্র বিশ্ব ফাতিহা শরীফ থেকে আমাদেরকে মাহরুম করে দিও না আল্লাহ, না উম্মতার করে পাঠাই দিও না আল্লাহ। আল্লাহ, আমাদেরকে শূন্য হাতে বিদায় দিও না আল্লাহ। আমাদের প্রত্যেকের।
মোনাজাত তোমার শাহী দরবারে কবুল করো আল্লাহ। তোমার জিকির দিয়ে, তোমার হাবিব পাকের মহব্বত দিয়ে আমাদের দিলগুলি উজালা বানায় দাও আল্লাহ। সিলসিলার প্রদীপ প্রজ্বলিত রাখার জন্য, লক্ষ কোটি জাকেরদের সুখ দুঃখ শুনবার জন্য হুজুরকে বাজানে জিসমানি আওলাদ স্থলাভিষিক্ত পরম শ্রদ্ধেয় মহামান্য আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে আমাদের মধ্যে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। খাজা মেজো ভাইজান, খাজা বড় সাজান মুজাদ্দিদি, খাজা ছোট জাজান সহ খাজা পরিবারের সকলের নেক হায়াত দারাজ করো আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের খেদমতগুলি মঞ্জুর করো আল্লাহ। রব্বুল আলামিন সাকারাতের বিছানা আসবে, মৃত্যুর পরোয়ানা আসবে, তার আগে তোমার হাবিবের জিয়ারত আমাদের নসিব করে দিও আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন। সাকারাতের বিছানা শুরু হবে, মৃত্যুর যন্ত্রণা শুরু হবে মালিক। কঠিন সময় তোমার হাবিবের নুরানি চেহারা মোবারক দেখাইয়া, আপন মুর্শিদের জবানে জবান মিলাইয়া, আমাদের জবানে জারি করা মধুর কালাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালাম ফাতিহা শরীফ পাঠ ও মোনাজাত করছেন মাওলানা মুফতি কামরুজ্জামান নুরি সাহেব।